আমার জীবনের ফর্মুলা, আমার জীবনের সফলতার ফর্মুলা কাজ, নামাজ, জিকির। বলেন, আবার বলেন। এখন যে চায়ের দোকানে বসে থাকে তার জীবনের সফলতাটা কেমন হবে? যে শুধু কাজ করে নামাজ পড়ে না, তার জীবনের সফলতা কেমন? তাহলে কয়টা লাগবে বলেন? কি কি? আবার বলেন। আরে এটা যদি ডোনাল্ড ট্রাম্পের সামনে শোনানো যেত, সেও বলতো that's okay, সে বলতো ঠিক বলেছ তুমি। কি? কারণ ফর্মুলা দেনেওয়ালা তো তিনি, যিনি বানিয়েছেন। কি? এজন্য আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথুল্লাহু ইয়াওমাল কিয়ামা ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। কবে পড়বেন? মৌতের পরে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনদের এখনো কি সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? আপনি খেয়াল করেন, দশটায় দোকান খোলার কথা, আপনি আপনার কর্মচারীকে সাড়ে নটায় কি বলেন? এই রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? এটা কি আপনি আগের দিন নটার সময় বলেন রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? মনে হয় বুঝেন না। পরীক্ষা হলো দশটায়, আপনি আপনার মেয়েটাকে নটার সময় কি বলেন? এই রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? নাকি আগের রাত নটার সময় বলেন এই রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? যদি মা আগের রাত নটার সময় কি বলে, এই রেডি হচ্ছে না কেন, এখনো সময় হয়নি, মাইয়া কি কইব? আমার মাথা খারাপ। কালকে দশটায় পরীক্ষা, তুমি আমার রাতে নয়টা করে রেডি হচ্ছে না কেন? বুঝেন নাই কথা। তো যদি তাহলে বোঝা গেছে রেডি হচ্ছে না কেন, তোমার কি এখনো সময় হয়নি? এটা কখন বলে? সময় কাছে আসলে বলে। ঠিক আল্লাহ তাআলা বলেন না, আল্লাহ তাআলা কি বলেন পড়েন, কি বলছি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, তোমার কি এখনো সময় হয়নি? তাহলে এটা বোঝা গেছে কি এবার মুফাসসিরিন বলেন, এই আয়াত আল্লাহ কখন বলেন? প্রতিটা মানুষ যখন আঠারো বছর বয়স উপনীত হয়, চব্বিশ ঘন্টা রব্বে করিম তাকে এলান শোনান। প্রথম আয়াতে কারিমা সূরা নাহালের আয়াত। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, দুনিয়ার মানুষ, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, তুমি যদি দুটো কাজ করো, আমি রব্বুল আলামিন দুটো কাজ করব। তুমি দুটা কাজ করবা, আমি দুই কাজ করব। তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি বানাবা তোমার ঈমান, তুমি বানাবা তোমার আমল। তুমি ঈমান বানাবা, আমল বানাবা, আমি তোমার দুনিয়া সাজাবো, আখিরাত সাজাবো। আমরা সকলেই চাই যে আমার দুনিয়া কি করে সুন্দর হয়, আমরা সকলেই চাই আমার আখিরাতও কি করে সুন্দর হয়। আমাদের সকলের চাওয়া কিন্তু এক, আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমাদের চাওয়া তো এক, আর আমার দেওয়ার তরিকাটাও এক। আমার দেওয়ার তরিকা হলো তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমার সিদ্ধান্ত আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। এজন্য সুখের ঠিকানা আল্লাহ তাআলার কাছে, শান্তির ঠিকানা আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমার দুনিয়া সুখকর করে দিব, আমি তোমার আখিরাত সাজিয়ে দিব, যদি তুমি আমাকে সিদ্ধান্ত নাও। তুমি আমাকে দিবা শিরিক মুক্ত ঈমান দিবা, বেদাত মুক্ত আমল দিবা, আর সুন্নত যুক্ত জীবন দিবা। কি হয়? তা আমি তোমাকে তোমার দুনিয়া সাজিয়ে দিব, তোমার আখিরাত সাজিয়ে দিব। তোমার দুনিয়া আমি সুন্দর করে দিব, তোমার আখিরাত আমি সুন্দর করে দিব। এই জন্য আল্লাহ তাআলা ইরশাদ করেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন ইরশাদ করেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি ঈমান বানাবা। এক নাম্বার হলো ঈমান বানাবা, দুই নাম্বার হলো আমল বানাবা। বলেন আমাদের কাজ কয়টা? বলেন কি কি? আবার বলেন ঈমান আমল, ঈমান আমল। মূলত মেরে ভাইও, পৃথিবীর সমস্ত জানোয়ার ওরা তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। পৃথিবীর সমস্ত প্রাণীর তিন কাজ, ওরা খাবে, ঘুমাবে আর বাচ্চা দিবে। গরু তিন কাজের বাইরে আর কিছু করে না, ছাগলে তিন কাজের বাইরে আর কিছু করে না। পৃথিবীর সমস্ত প্রাণী শুধুই তিন কাজ করে, একটা লোক খায়, একটা লোক ঘুমায়, একটা লোক প্রজনন, বাচ্চা দেয়। বলে তোমাকে আমি গরু বানাই নাই, তোমাকে আমি ছাগল বানাই নাই, তোমাকে আমি মানুষ বানিয়েছি। শুধু মানুষ বানাই নাই, তোমাকে আমি মোমেন বানিয়েছি। সুবহান।
আমরা শুধু মানুষ না মোমেন বলেন? আমরা শুধু মানুষ না মোমেন? আমরা শুধু মানুষ না, আমরা মোমেন। পৃথিবীর সমস্ত মানুষ গরু আর ছাগল করে শুধুই তিন কাজ, আর পৃথিবীর সমস্ত মানুষ তিন কাজের সাথে আরেকটা কাজ করে, কাজ করে কাজ, ককার কাবর গিয়াছ কাজ, কর্ম করে কর্ম। ওরা শুধু কাজ করে। পৃথিবীর সমস্ত জাতি শুধু কাজ করে। আমরাই মোমেন, আমাদের আরো দুটো কাজ আছে। আমাদের কাজ সাথে সাথে নামাজ। বলেন আমাদের কি, আমাদের কি আছে বলেন? আমাদের ডিউটি হলো ইহুদির শুধু কাজ, নাসারার শুধু কাজ, হিন্দুর শুধু কাজ, আর গরুর গরুর শুধু তিন কাজ, আর বাকি মানুষের কয় কাজ? চার কাজ। এই তিন কাজের সাথে চতুর্থ কাজ হলো কর্ম। আর আমরা মোমেন হিসাবে আমাদের পঞ্চম কাজ হলো ধর্ম। আমাদের পঞ্চম কাজ কি বলেন? এজন্য পুরো পুরো পৃথিবীর সমস্ত মানুষগুলোর কর্ম শুধু কর্ম, আর আমাদের জীবন হলো কর্ম এবং ধর্ম। বলেন আমাদের জীবন কি বলেন? কর্ম এবং ধর্ম। কর্ম ছাড়া যে ধর্ম, এই ধর্ম ধর্ম নয়। ধর্ম ছাড়া যে কর্ম, এই কর্ম কর্ম নয়। এজন্য আমাদের জীবন হবে কি বলেন? কর্ম এবং ধর্ম। এই কথাটাকে আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা শুনো, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। এর অর্থ কি বুঝাইলো? মূলত আমরা কাজে ব্যস্ত থাকব। যেমন ধরেন এক মা তার ছেলেকে কি বলে, এই ছেলে পড়া রেখে খেতে আসো, পড়া রেখে খেতে আসো। এর অর্থ কি? সে এখন পড়াতে আছে, কিছু সময়ের জন্য পড়াটা রেখে খেতে আস। ও খেলছে, ওর মা যদি বলে পড়া রেখে খেতে আসো, তো এটা কেমন হবে? এটা হইলো? ও খেলতেছে, ওকে বলতেছে পড়া রেখে খেতে আসো। ওকে যখন বলছে পড়া রেখে খেতে আসো, বোঝা গেছে ও পড়াতে রত আছে। পড়াতে কি আছে? ও পড়াতে লিপ্ত আছে। তো পড়া রেখে একটু সময়ের জন্য খেতে আসো, তাহলে বোঝা গেছে পড়া ওর কাজ, খাওয়া ওর জরুরি। মাঝে মাঝে খাওয়া, পড়া খাওয়া, পড়া খাওয়া। তো রব বলেন তোমরা ব্যস্ত থাকবা কাজে, কাজ কাজ, মাঝে মাঝে নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন কাজ, নামাজ, আবার বলেন। তাহলে আমাদের প্রতিদিনের কাজ কয়টা?
কি কি? আর বাকি তিনটা তো জানোয়ার হিসাবে করবই, ঘুমাবো তো জানোয়ার হিসাবে, খাবো তো জানোয়ার হিসাবে, বাথরুমে যাবো তো জানোয়ার হিসাবে। লেকিন আমাদের মূল কাজ কয়টা বলেন? কি কি? এজন্য কাজ বাদ দিয়ে নামাজ নয়, নামাজ বাদ দিয়ে কাজ নয়। বলেন কি ভাই? বেকার, কোনো কাজ নাই না, এরকম মানুষের কোনো দরকার নাই এই সমাজে। সারাদিন চায়ের দোকানে বসে থাকে, এরা কি? এরা কি মানুষ না জানোয়ার? সারাদিন মোবাইলে বসে থাকে, বুঝেন না? তাহলে আমাদের জীবনের কি সিদ্ধান্ত নিতে হবে? কর্ম ধর্ম। বলেন, আবার বলেন, কর্ম। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ। সুবহানাল্লাহ বলেন। ওয়াদারুল বাই তরজমা করেন ওলামা ইকরাম। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন এটা তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা, শ্রেষ্ঠ শান্তির ফর্মুলা যিনি মালিক তিনি বলেন এটা শ্রেষ্ঠ ফর্মুলা। সুবহানাল্লাহ বলেন। তাহলে একাধারে চলবে কাজ, মাঝে মাঝে নামাজ। সুবহানাল্লাহ বলেন। যোহর থেকে আসর কি কাজ, আসরের সময় কি, আসর থেকে মাগরিব কি, মাগরিবের সময় কি, মাগরিব থেকে আয়সা কি, এশার সময় কি, আবার এশা থেকে ফজর কি, আবার ফজরের সময় কি, আবার ফজর থেকে জোহর কি, আবার জোহরের সময় কি। সুবহানাল্লাহ বলেন। বলেন কাজ নামাজ, কাজ নামাজ, কাজ নামাজ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। সুবহানাল্লাহ। কি ভাই? এবার রব্বুল আলামিন বলেন ইন কুনতুম তা'লামুন, হায় যদি তোমরা বুঝতে। তাহলে খেতে ব্যস্ত থাকবো, নামাজের সময় ছুটে আসবো নামাজে, গরু পালবো আবার ছুটে আসবো নামাজে, ছাগল চড়াবো আবার ছুটে আসবো নামাজে, মুরগি পালবো আবার ছুটে আসবে নামাজে, নামাজ ধরবো আবার ছুটে আসবো নামাজে, কি আলু তুলবো আবার ছুটে আসবো নামাজে, আলু লাগাবো আবার ছুটে আসবো নামাজে। সুবহানাল্লাহ। তাহলে কালকের আগামী দিনের আমার ডিউটিটা কি বলেন তো? পরশু দিনের ডিউটি কি? এরপরের দিনের ডিউটি কি? এটা কে ফর্মুলাটা দিয়েছেন কে? যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমাদের জন্য শ্রেষ্ঠ ফর্মুলা। সুবহানাল্লাহ। ইন কুনতুম তা'লামুন, রব্বুল আলামিন বলেন আমি এমন ভাবে সুন্দর ফর্মুলা তোমাকে দিয়েছি যদি তুমি বুঝতে।
এই পাইলাম আমার জীবনের দুটো সিদ্ধান্ত। একটা নাম্বার কি? কাজ। আরেকটা কি? এবার আমি বললাম রব্বুল আলামিন কাজের ফাঁকে ফাঁকে কি করব, নামাজ শেষে কি করব? এবার বলেন ওয়া ইদা খুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। সুবহানাল্লাহ। নামাজ শেষে আবার কোথায় বলেন? তবে কাজে গিয়ে কি করবা? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, কাজে গিয়ে রিজিক তালাশ করবা। এজন্য মসজিদ থেকে যাওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সুবহানাল্লাহ বলেন। এটা কোন আয়াত থেকে নিচে বলেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ ছেটে শেষে ফিরে যাও কাজে, কাজে গিয়ে তালাশ করো রিজিক। আমার কাছে যাওয়ার সময় রিজিকের আবেদনটা করে যেও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ আমি না আপনার কাছে ফজলের গোডাউন থেকে কিছু ভিক্ষা চাই। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন কাজ তো করবা হাতে, কাজ তো করবা হাতে, এবার তুমি রিক্সা চালাবা, আবার ফিরে যাবা রিক্সায়, সিএনজি চালাবা, আবার ফিরে যাবা সিএনজিতে, গরু চড়াবা, আবার ফিরে যাবা গরু চড়ানোতে, ঘাস কাটবা, আবার ফিরে যাবা খেতে। এবার মুখে কি করবা? ওয়াযকুরুল্লাহ কাসীরা। কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। সুবহানাল্লাহ বলে না? বলেন নামাজ শেষে ফিরে যাও কাজে, বলেন তালাশ করো রিজিক। এবার রিজিকের ফাঁকে ফাঁকে, অফিসের ফাঁকে ফাঁকে, স্কুলের ফাঁকে ফাঁকে, কলেজের ফাঁকে ফাঁকে, শিক্ষকতার ফাঁকে ফাঁকে, ব্যবসার ফাঁকে ফাঁকে, শ্রমের ফাঁকে ফাঁকে ওয়াযকুরুল্লাহ কাসীরা, বেশি করে করে ডাকো আমাকে। এবার রব বলেন লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। কি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে ধান কাটবেন, মুখে জিকির করবেন, হাতে রিক্সা চালাবেন, মুখে জিকির করবেন, হাতে রিক্সা দিয়ে আরেকজনের পকেট পর্যন্ত, আর মুখে জিকির দিয়ে রিজিকের গোডাউন পর্যন্ত।
কি ভাই, রিক্সাতে চালাচ্ছেন, হাতে আর পায়ে, এটা দিয়ে আরেকজনের পকেট পর্যন্ত পঞ্চাশ টাকা একশো টাকা, আর জিহ্বা নড়বে এটা আরশে আজিমে রিজিকের গোডাউন পর্যন্ত। কি হয়? আচ্ছা, ফর্মুলাটা কে দিলেন? যিনি ফর্মুলার মালিক তিনি দিলেন। সুবহানাল্লাহ বলেন। যিনি ফর্মুলার মালিক তিনি কি করলেন? তিনি দিলেন। কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, বলেন বলেন বলেন, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে। আচ্ছা, কাজের ফাঁকে জিহ্বা নাড়তে অসুবিধা কোথায়? কোনো অসুবিধা আছে? জিহ্বা নাড়বে, জিহ্বা নড়বে আমার, আমার জিহ্বা নড়বে জমিনে, রব্বে কারীমের জিহ্বা নড়বে আরশে আজিমে। কি আমার জিহ্বা নড়তে দেরি, এদিকে জিহ্বা নড়ে, ওদিকে আরশ নড়ে। বিশ্বাস হয় না? যদি দেখতাম, যদি দেখতাম তাহলে আর নেকি হইতো না। শুধু বিশ্বাসের বিনিময়ে করব তো নেকি হবে। ফেরেশতা দেখে করে এজন্য নেকি হয় না, আমরা না দেখে করি এজন্য নেকি হয়। কি হয় বলেন? আমার জিহ্বা নড়ে জমিনে, বলেন আমার জিহ্বা নড়ে জমিনে, রবের জিহ্বা নড়ে আরশে আজিমে। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে আমি আমার সফলতার চাবি তিনটা জিনিস কিন্তু পেয়ে গেলাম। এক নাম্বার কাজ, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার জিকির। সুবহানাল্লাহ বলে না? আপনারা ওয়াজ শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন, আমিও তো বুঝতেছি। হ্যাঁ, ওয়াজ শুনতে শুনতে আপনারা কি হয়ে গেছেন? ক্লান্ত হয়ে গেছেন। তাহলে আমার জীবনের সিদ্ধান্ত কয়টা পাইলাম? কি কি? শুধু শেষের দুইটা না আগেরটা সহ? শেষেরটা বাদ দিয়ে দুইটা। ফর্মুলা মোট কয়টা? রিক্সার চাকা মোট কয়টা? এ দেখেন, এইখানে কিন্তু তিনটা জিনিস আছে, মোবাইল আছে, সিম আছে, ব্যাটারি আছে। বুঝেন নাই কথা? এই বাতিটার মধ্যে কিন্তু তিনটা জিনিস আছে, ফর্মা আছে, তার আছে, বিদ্যুৎ আছে। আছে না নাই বলেন? এখানে কিন্তু তিনটা জিনিস আছে, বাহিরের ফর্মাটা আছে, ভিতরে তারটা আছে, সুইচটা আছে। কি আমার জীবনের ফর্মুলা, আমার জীবনের সফলতার ফর্মুলা কাজ, নামাজ, জিকির। বলেন, আবার বলেন। এখন যে চায়ের দোকানে বসে থাকে তার জীবনের সফলতাটা কেমন হবে?
যে শুধু কাজ করে নামাজ পড়ে না, তার জীবনের সফলতা কেমন? তাহলে কয়টা লাগবে বলেন? কি কি আবার বলেন? আরে এটা যদি ডোনাল্ড ট্রাম্পের সামনে শোনানো যেত, সেও বলতো that's okay, সে বলতো ঠিক বলেছে তুমি। কি কারণ ফর্মুলা দেনেওয়ালা তো তিনি, যিনি বানিয়েছেন। কি এজন্য আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআথহু আল্লাহু ইয়াওমাল কিয়ামা ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদর আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। কবে পড়বেন? মৌতের পরে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিনদের এখনো কি সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয়নি? আপনি খেয়াল করেন, দশটায় দোকান খোলার কথা, আপনি আপনার কর্মচারীকে সাড়ে নটায় কি বলেন? এই রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? এটা কি আপনি আগের দিন নটার সময় বলেন রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? মনে হয় বুঝেন না। পরীক্ষা হলো দশটায়, আপনি আপনার মেয়েটাকে নটার সময় কি বলেন? এই রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? নাকি আগের রাত নটার সময় বলেন এই রেডি হচ্ছে না কেন, এখনো কি সময় হয়নি? যদি মা আগের রাত নটার সময় কি বলে, এই রেডি হচ্ছে না কেন, এখনো সময় হয়নি, মাইয়া কি কইব? আমার মাথা খারাপ। কালকে দশটায় পরীক্ষা, তুমি আমার রাত্রে নয়টা করে রেডি হচ্ছে না কেন? বুঝেন নাই কথা। তো যদি তাহলে বোঝা গেছে রেডি হচ্ছে না কেন, তোমার কি এখনো সময় হয়নি? এটা কখন বলে? সময় কাছে আসলে বলে। ঠিক আল্লাহ তাআলা বলেন না, আল্লাহ তাআলা কি বলেন পড়েন, কি বলছি? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, তোমার কি এখনো সময় হয়নি? তাহলে এটা বোঝা গেছে কি? এবার মুফাসসিরিন বলেন এই আয়াত আল্লাহ কখন বলেন? প্রতিটা মানুষ যখন আঠারো বছর বয়স উপনীত হয়, চব্বিশ ঘন্টা রব্বে করিম তাকে এলান শোনান।